আমরা আছি এখন কাজিরহাট। কাজিরহাটে আমাদের পল্টনের উপরে বসে বসে মাছ শিকার দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি লাইভ হিট। দেখি দর্শকে একটু দেখাই। এই যে একটা লাইভ হিট আপনাদের দেখালাম, এটা হচ্ছে টোপ দিয়ে মারতেছেন। কি টোপ হিসাবে ব্যবহার করছেন? ছোট মাছ বাটা, তাই না?
ছোট মাছ বটে,
এটা হলো কি কি ছোট মাছ বাটা আছে এখানে?
দারকিনি মাছ।
দারকিনি মাছ না? দেখেন কতগুলো মাছ শিকার করেছেন এখান থেকে, মাশাআল্লাহ অনেকগুলো মাছ শিকার করেছেন। আর এই যে দারকি বাটা দিয়ে মাছ শিকার করছেন আমাদের এই, এটা তো যমুনা নদী না, কাজিরহাটের যমুনা নদী থেকে প্রত্যেকটা টানে টানেই মাছ হচ্ছে, প্রতি টানে টানেই মাছ, মাশাআল্লাহ। এই দেখেন আর একটা মাছ তুলে ফেলেছেন, এখন কিন্তু জোড়া মাছ। দেখেন দেখেন মাশাআল্লাহ, একটা পুঁটি মাছ আছে এখানে, একটা পুঁটি মাছ ও একটা ট্যাংরা মাছ, জোড়া মাছ হিট করেছেন আমাদের এই মুরব্বী কাকা।
হ্যাঁ, এই।